স্যার, আমাদের কোম্পানির অবস্থা খুবই খারাপ স্যার। এই অবস্থা যদি আমরা এখন কিছু না করি স্যার, আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। কি বলছেন? এই সমস্যা কেন হচ্ছে? স্যার, আমাদের সকল ইনভেস্টর কমে গেছে স্যার, আমাদের ফিনান্সিয়াল প্রবলেমের কারণে এই সমস্যাটা হচ্ছে স্যার। কোনো সমাধান কি আপনারা বের করতে পেরেছেন? জি স্যার, আমাদের স্টাফদের বোনাস ছয় হাজার থেকে যদি দুই হাজার টাকা আমরা কেটে রাখি তাহলে স্যার এই সমস্যাটা আমরা সমাধান করতে পারি স্যার। না না না, এটা করা যাবে না। এটা করলে স্টাফদের মনে কোম্পানির প্রতি যে ভালোবাসা আছে এটা কমে যাবে, তারা মন থেকে আর কোনো কাজ করবে না, এতে স্টাফরা ভরকে যাবে, কোম্পানির আরো বেশি ক্ষতি হবে। হ্যাঁ স্যার, আপনার কথায় যুক্তি আছে স্যার, এটা আপনি ঠিক বলেছেন স্যার। তাহলে এখন কি করব স্যার? আপনি একটা কাজ করেন, আপনি সবার মাঝখানে একটা কথা ছড়িয়ে দেন যে ভাই কাহিনী শুনছেন, চেয়ারম্যান স্যার নাকি আজকে মিটিং এ বলছে আমাদের সকল স্টাফদের নাকি কোম্পানি থেকে বের করে দিব। ভাই কি বলেন ভাই, চেয়ারম্যান স্যার এটা কেন করতেছে? ভাই কোম্পানির অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় আমাকে কোম্পানি দেউলিয়া হয়ে যেতে পারে ভাই। ভাই এই চাকরি না থাকলে আমার কি অবস্থা হবো ভাই? আমার মায়েরারে বিয়া দিতে হবো ভাই, আমার পোলাটারে মানুষের মতো মানুষ করতে হবো ভাই, আমাকে কি অবস্থা হইব ভাই? আপনারা সবাই এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আজ কোম্পানির এই করুণ অবস্থায় আমি আপনাদেরকে কি বলবো আমি জানি না। আপনারা সবাই জানেন আমাদের কোম্পানির বর্তমানে ইনভেস্টর কম হওয়াতে আমাদের কোম্পানির অবস্থা খুবই খারাপ। আপনাদের পরিশ্রমের কারণেই আজকে কোম্পানি একটা ভালো পজিশনে এসেছে। এখন হয়তো আজকে কোম্পানির খারাপ দিন যাচ্ছে, তার মানে এই না যে আমি আপনাদেরকে কোম্পানি থেকে বাদ দিয়ে দিব। আপনাদের কাউকেই আমি কোম্পানি থেকে চাকরিচ্যুত করব না, আপনারা কেউই কোম্পানি থেকে কোথাও যাবেন না। বস আপনারা অসংখ্য ধন্যবাদ বস। যখন শুনছিলাম বস আমার চাকরিটা থাকবো না বস, আমার খুব কষ্ট হয়েছিল বস, আপনার প্রতি চির ঋণী বস। কিন্তু আপনাদের সবাইকে একটা স্যাক্রিফাইস করা লাগবে। এই বছরে ছয় হাজার টাকা বোনাস থেকে আপনাদের চার হাজার টাকা বোনাস কম দেওয়া হবে। এটা কেমন ধরনের স্যাক্রিফাইস হইলো ভাই? বোনাসের ছয় হাজার টাকার মধ্যে চার হাজার টাকাই গায়েব। বাইরে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় কর যে আমাকে চাকরি থেকে বের করে দেয় নাই, কোম্পানিটা বন্ধ করে দেয় নাই। একবার চিন্তা কর যে আমাকে যদি চাকরি থেকে বের করে দিত, কোম্পানি থেকে কোম্পানিটা যদি বন্ধ করে দিত, তাহলে এখন আমাকে রাস্তায় নামা লাগতো, হাত পাতা লাগতো ভাই। স্যার একটা বিষয় আমার মাথায় ঢুকছে না স্যার, আমরা যদি ছয় হাজার টাকা থেকে দুই হাজার টাকা কম দিতাম তাতেই তো আমাদের কাজ হয়ে যেত স্যার, সেখানে আপনি চার হাজার টাকা করে কাটলেন স্যার, বুঝলাম না। শোনেন আজাদ সাহেব, মানুষের যখন বড় কোনো লোকসান না হয় তখন তারা ছোট ছোট লোকসানগুলোকে অনেক বড় করে দেখে, আর যখন বড় কোনো লোকসান হয় তখন তারা ছোট ছোট লোকসানগুলোকে পাত্তাই দেয় না, তারা এগুলোকে সাদরে গ্রহণ করে। আর এই টেকনিকটাই আমি কাজে লাগিয়েছি। প্রথমে তাদের কাছ থেকে আমি কেড়ে নিয়েছি, তারপরে তাদেরকে আমি ফিরিয়ে দিয়েছি। আপনি গিয়ে দেখেন এখন আমি তাদের চোখে হিরো। মানে বুঝলাম না স্যার। বুঝেননি? যান সবাইকে মিটিং রুমে ডেকে আনেন, সেখানেই আমি বলছি। ওকে স্যার, আমি সবাইকে এখনই মিটিং রুমে ডাকছি স্যার। আপনাদের সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি জানতাম আপনারা সবাই সবসময় আমার কোম্পানির সাথে থাকবেন। এই কোম্পানিটা শুধুমাত্র মালিকানা আমরা বলে আমরা না, এই কোম্পানিটা আপনাদের।
আর এখন সবচেয়ে খুশির ব্যাপার হলো আমরা একজন ইনভেস্টর পেয়ে গিয়েছি। আর একটা গুড নিউজ, আপনাদের বোনাসের ছয় হাজার টাকা থেকে চার হাজার টাকা নয়, স্রেফ দুই হাজার টাকা আমরা কেটে রাখবো। আরে বস, আপনি তো আমাদের হিরো বস, আপনি আমাদের জান, আপনি আমাদের হিরো বস, আপনি আমাদের হিরো। সত্যি বস, আপনার মতো বস পাওয়া আমাদের ভাগ্যের ব্যাপার বস। অন্য কোনো কোম্পানি যদি হইতো, অন্য কোনো কোম্পানির বস যদি হইতো, ওই যে একবার যে টাকা নিচে নিচে শেষ, ওইটার ওইটার আমরা কখনো কোনোদিন ফেরতও পাইতাম না বস। আপনি আপনি আমাকে বস না, আপনি আমাকে রিয়েল হিরো বস। আজকে আপনার কথা দিলাম বস, কোম্পানির সুখে দুঃখে সব সময় বস আমরা কোম্পানির সাথে থাকবো বস, আমরা কোম্পানিকে ভালোবেসে যাব বস। ইনশাল্লাহ আমাদের কোম্পানি যখন আবারও রিকভার করবে তখন আমরা আপনাদের এই দুই হাজার টাকা ফেরত দিয়ে দিব। কে আজাদ সাহেব, এবার বুঝতে পেরেছেন? <laughs> আগে যদি বুঝতে পারতেন তাহলে আমার জায়গায় আপনি থাকতেন আর আপনার জায়গায় আমি থাকতাম।